বনবাস মানে শুধু রাজ্য হারানো নয়, বনবাস মানে প্রতিদিন নতুন করে বেঁচে থাকা। হস্তিনাপুরের প্রাসাদে যেখানে সূর্য উঠত সোনালি গম্বুজ ছুঁয়ে, সেখানে এখন সূর্য ওঠে শালপলাশের ফাঁক দিয়ে। পাণ্ডবরা তখন কাম্যক বন ও দ্বৈতবনের মাঝামাঝি। চারদিকে ঋষিদের আশ্রম, হরিণের ডাক আর অনিশ্চিত দিনের অপেক্ষা। এই বনবাসে দ্রৌপদী শুধু পাঞ্চালী নন, তিনি আশ্রমের গৃহিণী, অতিথিদের আশ্রয় ও পাণ্ডবদের ভরসা। প্রতিদিন ভোরে উঠে তিনি পাতা কুড়িয়ে আনেন, জল তোলেন এবং ঋষিদের জন্য অন্ন প্রস্তুত করেন। বনবাস শুরুর কিছুদিন পরে যুধিষ্ঠির চিন্তিত হয়ে পড়লেন। দিনভর অতিথিদের সেবা করে এক সন্ধ্যায় আশ্রম যখন ধীরে ধীরে শান্ত হয়ে আসছে, আগুন নিভে এসেছে, ঋষিরা নিজেদের কুটিরে ফিরছেন, যুধিষ্ঠির বললেন, পাঞ্চালী, আজ পনেরো জন ঋষি এসেছিলেন, কাল হয়তো আসবেন আরও বেশি। একটু থেমে তিনি আরও বলেন, আজ আছে, কাল নেই। বনবাসে আমরা নিজেরাই জানি না আগামী দিনের অন্ন কোথা থেকে আসবে। তিনি আশ্রমের দিকে তাকালেন। অতিথিকে খালি হাতে ফেরানো যে পাপ, কিন্তু এভাবে প্রতিদিন তোমার উপর সব বোঝা চাপিয়ে দেওয়া, এ কি ন্যায়? দ্রৌপদী কিচ্ছু বলেন না, শুধু নীরবে চেয়ে থাকে। হঠাৎ বনের অন্ধকারের মধ্যেই এক উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল। সূর্যদেবের আবির্ভাব হল। তিনি দ্রৌপদীকে একটি পাত্র দিলেন, বললেন, এই পাত্র যতক্ষণ তুমি নিজে খাওনি ততক্ষণ এতে অন্ন শেষ হবে না। কিন্তু শর্ত হলো একটাই, তুমি খাওয়ার পর এই পাত্র নিঃশেষ হবে। দ্রৌপদী মাথা নত করলেন। তিনি জানতেন এই পাত্র শুধু অন্ন নয়, দায়িত্ব। দিনের পর দিন ঋষি, ব্রাহ্মণ, তপস্বী আসেন, খেয়ে তৃপ্ত হয়ে চলে যান। সবশেষে দ্রৌপদী নিজে খান। অন্যদিকে হস্তিনাপুরে বসে দুর্যোধনের মনে অশান্তি। তিনি শুনেছেন পাণ্ডবরা বনবাসে কষ্ট পাচ্ছে না, আশ্রমে রাজাদের মতো সম্মান পাচ্ছে। তিনি ভাবলেন ওদের কষ্ট দিতে হলে ওদের সম্মানেই আঘাত করতে হবে। তখন তার মনে পড়ে অতিথি ও ঋষিদের অসম্মান।
সে দুর্বাসা মুনির কাছে গিয়ে বলেন, মহর্ষি, একদিন পাণ্ডবদের আশ্রমে যান, তারা আপনাকে সেবা দিতে ব্যর্থ হবে। সেদিন অন্য দিনের মতোই ছিল। ভীম শিকার থেকে ফিরেছেন, নকুল সহদেব জল এনেছেন, যুধিষ্ঠির ঋষিদের সঙ্গে আলোচনা করছেন। দ্রৌপদী রান্না শেষ করলেন। সবার খাওয়ার শেষে দ্রৌপদী নিজেও খেয়ে নিলেন। ঠিক তখনই বনের গভীর থেকে শোনা গেল মন্ত্রপাঠ ও শিষ্যদের কণ্ঠস্বর। দ্রৌপদী তাকিয়ে দেখলেন দুর্বাসা মুনি এবং তার অসংখ্য শিষ্যের আগমন। যুধিষ্ঠির উঠে দাঁড়িয়ে তাদেরকে স্বাগত জানালেন। স্বাগতম মহর্ষি, আপনারা স্নান সেরে আসুন, আমরা আপনাদের অন্নের ব্যবস্থা করছি। দুর্বাসা বললেন, ঠিক আছে রাজন, আমরা নদীর থেকে আসছি। ঋষিরা চলে যেতেই দ্রৌপদীর বুক কেঁপে উঠল। তিনি জানেন পাত্র শূন্য, অসংখ্য অতিথি এবং দুর্বাসা ক্রোধী। তিনি ছুটে গেলেন পাত্রের কাছে, হাত ঢোকালেন, একটি দানাও নেই। এই প্রথম দ্রৌপদী অসহায় হয়ে বসে পড়লেন। ভীম বললেন, আমি ঋষিদের তাড়িয়ে দেব। যুধিষ্ঠির বললেন, না, সেটা ধর্ম নয়। সবাই চুপ। তখন দ্রৌপদী ধীরে বললেন, হে কৃষ্ণ, আজ তুমি ছাড়া আর কেউ নেই। ঠিক তখনই সেই পরিচিত হাসি। দ্রৌপদী, আজ আমাকে খেতে দেবে না? কৃষ্ণ। তিনি এলেন, ধুলোমাখা পায়ে, শান্ত মুখে। দ্রৌপদী কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আজ যে কিছুই নেই। কৃষ্ণ বললেন, পাত্রটি দাও। কৃষ্ণ পাত্রে হাত ঢোকালেন। এক কোণে এক টুকরো শাক লেগে আছে। তিনি সেটুকুই মুখে দিলেন। বললেন, আমি তৃপ্ত। নদীতে দুর্বাসা ও শিষ্যরা হঠাৎ অনুভব করলেন তারা যেন অতি তৃপ্ত, আর কিছু খেতে পারবেন না। দুর্বাসা বললেন, চলো, আজ আর যুধিষ্ঠিরের আশ্রমে যাওয়া উচিত নয়। তারা ফিরে গেলেন। সেই দিন কোনো যুদ্ধ হয়নি, কিন্তু এক অলৌকিক জয় ঘটে গেছিল।
মহাভারতের এমন নীরব মুহূর্তগুলোর গল্প শুনতে Kathadharma-র সঙ্গে থাকুন।